হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত দ্বিতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি পঞ্চম অধ্যায় বিদুর মৈত্রেয় সংবাদ। শ্লোক ১। শ্রী শুকুবাচ দারিদুনুদারিষব করুণাম মৈত্রেয় মাসিনম গাদবোধম সত্যোপশ্রিতাচ্যুত ভাবসিদ্ধ পপ্রচ্চ সৌশীল্য গুণাবিতৃপ্তঃ। অনুবাদ। শ্রী শুকদেব গোস্বামী বললেন, কুরুশ্রেষ্ঠ বিদুর, যিনি ভগবত ভক্তিতে পূর্ণরূপে নিষ্ণাত ছিলেন, এইভাবে সুরধ্বনি গঙ্গার উৎসস্থল হরিদ্বারে পৌঁছে অগাধ জ্ঞান সম্পন্ন মহর্ষি মৈত্রেয়কে উপবিষ্ট অবস্থায় দর্শন করলেন। সৌম্যতায় পরিপূর্ণ এবং দিব্য গুণাবলীর প্রভাবে পরিতুষ্ট বিদুর তখন তাকে জিজ্ঞাসা করলেন। শ্লোক ২। বিদুরুবাচ সুখায় কর্মাণি করোতি লোক ন তয় সুখম বান্যদ উপারমম বা বিন্দেত ভূয়স্তৎ এব দুঃখম যদ অত্র যুক্তম ভগবান বদেন্নহ। অনুবাদ। বিদুর বললেন, এ মহর্ষি, এই জগতে সকলেই জড় সুখ ভোগের জন্য সকাম কর্মে লিপ্ত, কিন্তু তার ফলে তাদের জড় সুখও লাভ হয় না অথবা দুঃখেরও নিবৃত্তি হয় না। পক্ষান্তরে তাদের অধিক থেকে অধিকতর দুঃখই লাভ হয়। তাই আপনি দয়া করে আমাদের বলুন, প্রকৃত সুখ লাভের জন্য কিভাবে আমাদের জীবন যাপন করা কর্তব্য। শ্লোক ৩। জনস্য কৃষ্ণাদ্ বিমুখস্য দৈবাৎ ধর্মশীলস্য সুদুঃখিতস্য অনুগ্রহায় চরন্তি নূনম ভূতানি ভবানী জনার্দনস্য। অনুবাদ। হে প্রভু, বহিরঙ্গা শক্তির প্রভাবে কৃষ্ণ বহির্মুখ অধর্মপরায়ণ অত্যন্ত দুঃখ দুর্দশাগ্রস্ত ব্যক্তিদের অনুগ্রহ করবার জন্য পরোপকারী মহাপুরুষেরা ভগবানের প্রতিনিধিরূপে এই মর্ত্যলোকে পরিভ্রমণ করেন। শ্লোক ৪। তৎসাধু বর্ষাদিশ বর্ত্মসম্ন সম্রাদিত ভগবান হেন পুংসাম হৃদি স্থিত যচ্চ তে ভক্তিপূতে জ্ঞানম সতৎ অধিগমম পুরাণম। অনুবাদ। অতএব এ সাধু শ্রেষ্ঠ, আপনি আমাদের সেই অপ্রাকৃত ভগবত ভক্তির বিষয়ে উপদেশ দান করুন, যার ফলে সকলের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবান সম্পূর্ণরূপে আরাধিত হয়ে কৃপাপূর্বক অন্তরের অন্তঃস্থল থেকে বেদ এবং পুরাণের প্রামাণিক আত্মতত্ত্ব জ্ঞান, যা তিনি কেবল তার শুদ্ধ ভক্তদেরই দান করেন, তা যেন আমাদের কাছে প্রকাশ করেন। শ্লোক ৫। করোতি কর্মাণি কৃতাবতার ইয়ান্যাত্মতন্ত্র ভগবান স্ত্রদিশ যথা শশজাগ্র ইদম নিরীহ সংস্থাপ্য বৃত্তিম জগত বিদ্যতে।
অনুবাদ: হে মহর্ষি, সম্পূর্ণরূপে স্বতন্ত্র, নিষ্প্রিয়, ত্রিলোকের অধীশ্বর এবং সমস্ত শক্তির নিয়ন্তা পরমেশ্বর ভগবান কিভাবে অবতরণ করে এই জগৎ সৃষ্টি করেন এবং তা পালনের জন্য সকলের জীবিকা নির্বাহ করেন, আপনি দয়া করে তা বর্ণনা করুন। হরে কৃষ্ণ।